হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে আটটা বাজতে পনেরো মিনিট বাকি। তো ঘুম থেকে উঠেছি একটুখানি আগে আগে উঠে ওই যে ইষ্টভীতি করা, সকালের টুকিটাকি কাজগুলো শেষ করে তারপরে আসলাম রান্নাঘরে। এসেই তো কাল রাত্রিবেলায় রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যেহেতু আজকে শুক্রবার আমাদের সপ্তাহে নিরামিষ খেতে হয় শুক্রবারে, তো তাই জন্য না আগের দিনই কাজটা শেষ করে রাখি। এমনিতে তো আমি বাসি কাজ রাত্রিবেলায় করে রাখি পরের দিনের কাজটা, তবে কোনো কোনো সময় দেখবে মানে থাকেও কিন্তু থালা বাসন। তবে শুক্রবারের যে কাজটা ওইটাকে আমি কোনো সময় কিন্তু ফেলে রাখি না। বিশেষ করে শরীর যদি অসুস্থ হয় তাহলে গিয়ে এক কথা, না হলে রাত্রিবেলায় পরিষ্কার করে মাজা ঘষা করে রাখি, গ্যাস টেস মুছে পরিষ্কার করে তারপর বান্নাটা শুকাতেও চায় না। আর রাত্রিবেলায় না আমি করে রাখি, সকালবেলায় যা চাপ থাকে না হলে। তো এদিকে দেখো কালকের বাসন কুসনগুলো শুকিয়ে গেছে, ওগুলো উপরে তুলে রাখলাম, বলটাকে জায়গা মতো রাখলাম। এবারে গ্যাসের মধ্যে এই যে দেখো বাঁধাকপির শাকটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। বাঁধাকপির শাকটা না কালকে কেটে রেখে দিয়েছিলাম, রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর ভাবলাম আজ সকালে তো বাঁধাকপি রান্না করব, তো তাই জন্য না বাঁধাকপিটাকে কাটাকুটি করে রেখে দিই। দেখবে কাটাকুটি থাকলে না রান্না কিন্তু ঝটপট হয়ে যায়, কাটাকুটি করতেও তো অনেকটা সময় লাগে বলো। তারপর এদিকে ওই যে র্যাকগুলোর মধ্যে আমার তরকারিপাতি রাখি, গরম তরকারিপাতি, ওগুলো পেতে নিয়েছি। নিয়ে এদিকে ভাতের হাঁড়িটা এখন বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে হতে আমি চট করে এখন দাঁতটা ব্রাশ করে নেবো, কারণ দাঁত ব্রাশ করা হয়নি। আর আজকে শুক্রবার তো বরমশাই একটু আগেই দোকানে চলে যাবে, তো তাই জন্য না একটু তাড়াহুড়োটা করছি। তারপর আবার এদিকে রুটিও বসাতে লাগবে, ওকে দুপুরের খাবারটা দিয়ে দেবো। তো এদিকে দেখো এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইকে এখন ডাক দেবো ঘুম থেকে ওঠার জন্য, যে ঘুম থেকে যেন উঠে যায়, না হলে একটু লেট করে উঠলেই আবার দেখবে এদিকে লেট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আবার কয়েকটা কাপড়ও কাচবো। তো কাপড় বলতে একদম মানে পরেই কাচবো কাপড়টা, এখন কাচবো না, কারণ আমার মানে আরও কয়েকটা কাপড় চোপড় যা আছে এগুলো এখন দিতে পারবো না। মানে ওই যে আমার পরার নাইটিটা এগুলো মানে একটু ময়লা হয়ে আছে, তো ভাবলাম কি যে না একদম একসাথে স্নান করে তারপরে সমস্ত কাপড় চোপড়ের সাথে একবারে ধুয়ে নেবো, না হলে একটা একটা করে বারবার মেশিন চালাতে লাগবে। তো তাই জন্য আর ইয়ে করবো না, পরে একদম কেচে দেবো। আর এদিকে দেখো চালটা এখন নিয়ে নিলাম। তো এবারে দেখো এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, চাটা এখনও বসানো হয়নি, চাটা বসাবো। তো এদিকে আগে চালটা দিয়ে দিলাম, ভাতটা এবারে ফুটুক, ভাত মানে এদিকে চা হতে হতে ভাতও হয়ে যাবে। আর এক পাশে তো দেখলে ইয়েটা করেছিলাম, এই বাঁধাকপির শাকটা ভাপে বসিয়েছিলাম। বাঁধাকপির শাক ভাপ না দিয়ে যেন খাওয়া হয়ে যায় না, নতুন হোক বা পুরনো হোক, ফুলকপি বাঁধাকপি মূলো এগুলো খেলে না আমি একটু ভাপ দিয়েই খাই। আর এদিকে দেখো একটা গ্লাস জলও নিয়ে নিলাম, এদিকে এখন আমি জলটা খেয়ে নেব। এই যে দেখো তো জলটা খেয়ে এদিকে দেখো রুটির জলটা এখন বসিয়ে দেবো। তো আজকে না আমি ভাবছি আমার খাবারটা দোকানে নিয়ে যাব। তোমাদের তো কালকে বলেইছিলাম আমার টাইম মতো ঠিকঠাক খাবার হচ্ছে না, এ করে না আমার শরীর একদম পুরো অসুস্থ হয়ে যাচ্ছে। গ্যাসের সময় তো সমস্যায় তো ভুগছি, তারপরও আমার শরীর যেন একটা দুর্বল লাগে, টাইম মাফিক খাবার না হলে যা হয়। আর আমি তো এমনিতে অন্য কোনো কিছু খেতে পছন্দ করি না, মানে আবে যাবে যে যা কিছু খাবার, আমার তিনবেলা ভাত হলে যেন আমি একটু সন্তুষ্ট। তো তার জন্য না ভাতটাও ঠিকঠাক খাওয়া হচ্ছে না, তাহলে তো বুঝতেই পারো। আর তো তার জন্য না ভাবলাম কি যে না আজকে থেকে কালকে থেকে একদম খাবারে পুরো ইয়ে দিয়ে দিয়েছি। এখন থেকে যে ওই বসে থাকা অনেকটা সময় লাগিয়ে না বর আসলেই খাবো এই করে বসে থাকা বা মানে খাবার ঠিকঠাক টাইমে না খাওয়া, দোকানে খাবার না নিয়ে যাওয়া, ওগুলো আর করবো না। আর এদিকে দেখো চাটাও বসিয়ে দিয়েছি ইলেকট্রিক চুলার মধ্যে, কারণ ওই পাশে তো আমি ইয়ে বসিয়ে দিয়েছি,
খাওয়া দেখছো উল্টাটো ধোয়া তো অল্প দিকে উল্টা।
ওই ধোয়ায় কিচ্ছু না।
একদিকে ভাত আর একদিকে ইয়েটা সেদ্ধ বসিয়েছি তাই। তো এদিকে দেখো এবার আমার বাঁধাকপির শাকটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি কিন্তু আটাটা খাই করে নিচ্ছি। তো বললামই কাল থেকে একদম খাবারের প্রতি পুরো একদম ধ্যানটা দিচ্ছি। আর তোমার দাদাভাই তো আমাকে আগে থেকে বকাঝকা করতো, ওর জন্য বসে থাকতাম বলে। ও বলতো ও দোকান থেকে আসলে সেই অনেকদিন লেটও হবে, অনেকদিন আবার তাড়াতাড়িও হবে, তো এই করে তো আমার খাবার ইয়ে করলে হবে না। ও যেহেতু দোকানের ইয়ে করে তো ওর মানে একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমি যদি এরকমভাবে চলি তাহলে তো আমাকে পুরো ইয়ে করে নেবে, মানে ও মানে কী বলবো গ্যাস ট্যাসের সমস্যা আমাকে ভুগতে হবে। তো তাই কালকে থেকে একদম মন স্থির করে নিয়েছি, রাত্রিবেলার ভাতটা না হয় তোমার দাদা দাদাভাইয়ের সাথে খাবো, না হলে দুপুরের খাবার বা দোকানে গেলে খাবারটা নিয়ে যাব, ওই খাবার না নিয়ে যাওয়া ওইটা আর করবো না। তো যাই হোক চলো এবারে বরমশাইকে চাটা দিয়ে দিই। আজকে আমি চা খাবো বলে কিন্তু দুধ চাটা হয়েছে, না হলে তোমাদের দাদাভাই তো গ্রিন টি খায়, আমার তো একদমই সহ্য হয় না এগুলো। তারপর এদিকে বাঁধাকপির জন্য এদিকে দেখো শিলনোড়ায় আদা আর কাঁচা লঙ্কাটা বেটে দিচ্ছি। বাঁধাকপির মধ্যে দেখবে কাঁচা লঙ্কাটার আদাটা না একটু মানে ইয়ে করে দিলেই ভালো হয়, বেটে দিলেই ভালো হয়, গ্রেট করেও দেওয়া যায়, কোনো কোনো সময় গ্রেট করে দিই, তারপরেও বেশিরভাগ সময় আমি না এভাবে শিলনোড়ায় বেটিয়ে দিই। আর একটুখানি মশলা, এটা আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কী দেবো বলো, একদিকে শিলনোড়াটা উপরে থাকাতে ভালো হয়েছে, নিচে না বসে বসে আমি বাটতে পারি না, এরকম উপরে থাকলে বেশ ভালোই লাগে দেখবে। তো যাই হোক বাটাটা হয়ে গেছে, অত ইয়ে করে মানে বাটিনি, একদম মানে স্মুথ ইয়ে করে বাটিনি, এমনিতে একটুখানি একটা বাটা দিয়ে নিয়েছি। তো এবারে শিলনোড়াটাও মুছে নেবো, কারণ এখানে তো আমার বাসন রাখার বলটা থাকে, তো তাই শিলনোড়াটা মুছতেই লাগবে। এখন বলটাকে নিচে রাখলাম। আর আগে তো আমার থাকতো জলের বালতিগুলোর উপরে, ওই মানে ওই উপরে থাকতে গেলে না অসুবিধা হতো, বেশি বাসন কুসন হলে আমাকে গ্যাসের উপরে রাখতে লাগতো, না হলে আবার বলের মধ্যে নিয়ে নিয়ে রাখতে লাগতো। আর এখন তো একসাথে বলটা আমার মাজা ঘষা করতে গেলেও সুবিধা হয়। তো এদিকে দেখো দোকানের যে খাবারটা যে নিয়ে যাও ওই ব্যাগটা, মানে ব্যাগটা ধোয়া হয়ে গেছে, একটু ময়লা হয়েছিল বলে গরম জল দিয়ে কালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই দোকানের কাপড়, তো এগুলো তো কালকে গরম জল দিয়ে ভিজিয়েছিলাম দেখেছিলে, তো ওইটা আর ইয়ে করিনি, রাত্রিবেলা ভেবেছিলাম ধুয়ে দেবো, তো মেলে দিলে তো আর শুকোবে না, পাতলা যদিও শুকিয়ে যেত। তারপরও আমি ভাবলাম কি যে না সারা রাত্রে ভিজানো থাক, একদম সকালবেলায় ধুয়ে দেবো, তাহলে এগুলো একটুখানি রোদ লাগলে দেখবে শুকিয়ে যাবে। তো এগুলো সারা রাত্রে ভিজানো ছিল, তো একদম সকালবেলায় ভিজিয়েছিলাম, তাই জন্য না আর মানে কাটা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয়নি। কাটা ব্রাশ বলতে ওই যে আমাদের কাপড় চোপড় যে পরিষ্কার করি ওই ব্রাশ দিয়ে আর করতে হয়নি, এমনিতে একটুখানি হাত দিয়ে ঢলে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলোকে মেলে দেবো। সকাল সকাল কিন্তু আমাদের এখানে রোদও উঠে গেছে, তবে দেখছি একটু একটু ঠান্ডাও লাগছে, তাই জন্য কিন্তু মানে ইয়েটা পরে নিলাম। একদিন গরম একদিন ঠান্ডা এই চলছে তাল বাহানা। আমাদের মানুষের যেরকম কোনো ইয়ে ঠিক থাকে না, সেরকম যেন আকাশেরও এরকম ভাব হয়েছে, কোনো ঠিক না। দেখো এটা থেকে কী পরিমাণে মানে কালারটা উঠছে।
তো যাই হোক, কাপড়গুলো এদিকে ধোয়া হয়ে গেছে, এইগুলোকে বাইরে মেলে দিয়ে তারপর এদিকে দেখো বাঁধাকপির শাকটা এখন কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আলু ভাজিটা নামিয়ে নিয়েছি, আর এদিকে এখন বাঁধাকপির শাকটাও দিয়ে দিলাম। আর এই যে দেখো মশলাপাতিটাও দিয়ে দিয়েছি, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ওই আজা কাঁচা লঙ্কা বেটেছিলাম, একসাথে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মশলাটা একদম সুন্দর হয়েছিল। তো এবারে দেখো দিয়ে দিলাম বাঁধাকপির মধ্যে। এই তো আর মানে কদিন, তারপর তো বাঁধাকপি আর খাওয়াই যাবে না। এখনই দেখবে যেন ইয়ে মানে আজকেরটা জানি না কীরকম হবে, তবে বাদাম টাদাম দিয়ে একটু করবো, ঘিটি দিয়ে মনে হচ্ছে বেশ ভালোই লাগে। আমার তো বেশি একটা ভালো লাগে না, তোমাদের দাদাভাই তো খুব পছন্দ করে বাঁধাকপিটা। আর এদিকে দেখো মানে আটাটা কাই করে মেখেছিলাম, এবারে রুটিগুলো করে নিচ্ছি। আজকের মাখাটা দুর্দান্ত হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। তো দুজনের রুটি তো তাই জন্য সাতখানা করছি, তোমাদের দাদাভাই তো তিনটার বেশি খাইই না। তো কালকে থেকে আমি বলেছি কি একটা একটা চারটা করে যেন খাই, দুপুরের খাবার তিনটা দিয়ে কি হয় বলো? তো বলেছি এরকম যেন খাবার নিয়ে না ইয়ে করে, যে না তিনটা তিনটাই খাবো, একটা বেশি খেতে পারবো না, এরকম যেন না করে। এখন থেকে চারটা করে রুটি দেবো, এবার রাতে খাক আর মানে দুপুরে খাক, চারটা করে রুটি খেতে হবে এরকমটা। তোমাদের দাদাভাই না মানে তিনটা থেকে একটা বেশি হলেও দেখবে ফেলে দেবে। তো আজকে আমি বলে দিয়েছি যেন তো বাটিতে যেন না থাকে, এরকমটা বলেছি। তো যাই হোক, এবারে রুটিগুলো করে নেবো। দেখবে আটা বলো মানে রুটি লুচি করলে না মাখাটা যদি খুব ভালো হয় রুটিগুলোও কিন্তু অনেকটা সফট হয় দেখবে। আর এমনি তো গরম জল দিয়ে কাই করা তো এমনিতেও কিন্তু রুটিগুলো কিন্তু অনেকটা নরমই হবে। আর দেখো রুটির ইয়েটা তো মাখাটা বুঝতেই পারছো আমার বেলাটা দেখে কতটা সফট হয়েছে। আগে তো আমি গুল করতেই পারতাম না, এখন আবার দেখছি রুটিগুলো আমার বেশ গুলগালি হয়।
নয়টা বাইশ বাজে এখন। তো এদিকে দেখো আমার রান্নাবান্না চলছে, এক পাশে বসিয়ে দিলাম রুটি, আর এক পাশে হচ্ছে বাঁধাকপির শাক। আজকে যেহেতু শুক্রবার, তোমরা তো দেখেইছিলে ব্লগে, সমস্ত কিছু ধুয়েই রাখলাম। সকালবেলায় শুধু গ্যাসটা মুছে ইয়ে বার্নারগুলো লাগিয়ে নিলাম। তো শুক্রবার দিন হলে না আমি আগের দিন থেকে কাজটা শেষ করে রাখি। একে তো আমাদের এখানে বাজার বার সকালের একটা চাপ থাকে, তোমার দাদা ভাই খেয়ে তাড়াতাড়ি দোকানে যাবে, আরেকদিকে হলো গ্যাস ট্যাস মোছার ইয়েটা, তো এটা আমি আগের দিনই না করে রাখি। আর দেখো এখন রান্নাঘরটা তারপরে একটু একটু ঠিকঠাক আছে, না হলে একদম সকালের দিকে না যা অবস্থা হয়ে থাকে। তো আলুটা এখানে ভাজি করে নিয়েছি, আর এদিকে এখন বাঁধাকপির শাকটা একটু আরেকটু মজুক, তারপর বাদামটা একটু গুঁড়ো করে দেবো। আর আজকে একদম একটা রান্নায় মানে সিম্পল রান্নাই করছি, আমার জন্য দুপুরে রুটি খাবো, মানে দোকানে রুটিটা নিয়ে যাব, না হলে না এই করে আমার খাওয়া দাওয়া ঠিকঠাক করে হচ্ছে না, শরীর খারাপ হয়ে যাচ্ছে আর হলো গ্যাসের সমস্যা হচ্ছে। তো তাই জন্য মানে দোকানে খাবো তো, তো তাই জন্য ভাবলাম যেহেতু নিরামিষ ভাত মানে ভাত দিয়ে বাঁধাকপিটা ভালোও লাগবে না, আর আমার বাঁধাকপির শাক অতটা ভালোও লাগে না, রুটি হলেও তারপর একটু একটু খেতে পারি। তো তাই জন্য আজকে মানে তোমাদের দাদাভাইয়ের জন্য তো রুটিই করি, আমার জন্য রুটিটাই করলাম। আর ভাত তো হয়ে গেছে সকালের জন্য, আর বাঁধাকপির শাকটা করছি, এটা দিয়ে সকাল দুপুর হবে, কারণ তোমাদের দাদাভাই বাঁধাকপিটা খেতে খুব পছন্দ করে। তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, আমার একটু অসুবিধা হলেও কোনো কিছু হবে না। আর রাত্রিবেলায় আবার রান্নাবান্না একটা কিছু করতে লাগবে, এখন আর ঝামেলাটা ইয়ে করলাম না, রান্নাবান্না শেষ করে ফ্রিজটা পরিষ্কার করতে লাগবে। তবে ডিপ ক্লিন করবো না, এমনিতে তাকগুলো একটু মুছে নেবো, সবজিপাতি ছিল তো কী অবস্থা হয়ে আছে, তো তাকগুলো এমনিতেই পরিষ্কার করবো, ওই ধুয়ে টুয়ে যে ইয়ে ক্লিন করা ওইটা করবো না, অতটাও নোংরা হয়নি। আর ওই ঘর দোর বিছানাপত্র তোলা হয়েছে, ওই ঘরের কাজ নেই, শুধু ঝাড় দেবো ভালো করে, ব্যাস অতটুকু। এটা স্নানে যাওয়ার আগে ইয়েটা করবো। আর আজকে সকালের দিকে দিয়েছিল একটা ঠান্ডা ঠান্ডা হাউস কোটটাও পরেছিলাম, এখন দেখছি আবার গরম লাগছে, যে কাজের মধ্যে ঢুকলাম তাই তো এখন ঝটপট করে আগে রান্নাটা শেষ করে নেবো, এদিকে তো ও খেয়েও যাবে। তাই
বাদামটা একটু থেতো করে নিচ্ছি। হামানদিস্তাটা নিয়েছি, মানে নিলাম না, ওই যে হামানদিস্তার ইয়েটা দিয়ে এই বাটিটার মধ্যে নিয়ে বাদামটাকে একটুখানি থেতো করবো। হামানদিস্তাটার মধ্যে হলে বেশি থেতো হতো। তো যাই হোক, কিছু আর করবে না, মানে কিছু আর হবে না। বাদামটা একটু বাঁধাকপির সাথে একটু যদি মানে ইয়ে পড়ে না তাহলে বেশ ভালোই লাগবে। তো আধা ভাঙা করে না বাদামটা কিন্তু দিয়ে দিয়েছি। তো তারপর একটুখানি ঘি গরম মশলা দিয়ে কিন্তু আমি বাঁধাকপি শাকটা নামিয়ে নিয়েছি। এবারে রুটিগুলো ইয়ে করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, এমনি তো আমার দোকানে যেতেই লাগবে আজকে যেহেতু বাজার বার। আর আজকের ইয়েটা তো ইয়ে করলাম, মানে রান্নাবান্না হয়ে গেছে আর নিরামিষ ইয়ে, তো তোমাদের দাদাভাইয়ের সাথে ভাবছি দিয়ে দেবো। আমি আর মানে যাওয়ার সময় নেবো না, কারণ আমাকে এক জায়গায় যেতে লাগবে, দোকানে তো যাবো, তো তার আগে আবার একটা জায়গায় যাবো। তো সেজন্য আমি বললাম তোমাদের দাদাভাইকে যেন নিয়ে যায়, না হলে ওইখানে আবার এই খাবার নিয়ে আমাকে যেতে হবে, না হলে খাবার নিয়ে আসার জন্য যদি বাড়িতে আসি সে আমাকে আবার ডাবল মানে টাকা ভাড়া দিতে লাগবে। তো তাই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথেই দিয়ে দেবো খাবারটা, যেহেতু আমি দোকানে যাবো, আমি তো দোকানে খাবোই। আর এমনি তো না ওই জায়গাতে আমার না গেলেও আমার দোকানে যেতেই হতো আজকে যেহেতু বাজার বার, তাই। তো এদিকে দেখো সাথে আবার দুইটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, নিরামিষ তো, না হলে আমি আসলে আবার একটা পেঁয়াজের টুকরো দিয়ে দিতাম, তো আজকে তো আর পেঁয়াজ খাওয়া যাবে না, তো তাই দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার চলো এটা ব্যাগের মধ্যে রাখি। তারপর এদিকে শুরু হয়ে গেল আমার ঘরদোর ক্লিন করা। আজকে একদম রান্নাবান্না শেষ করে তারপরে কিন্তু ঘরদোর ক্লিন করার কাজে লেগে পড়েছি। অন্য সময় তো রান্না বসিয়ে করি, আজকে তো শুধু বাঁধাকপির শাকই করলাম। তোমাদের দাদাভাইকে বললাম ভাজা বড়াটা কোনো কিছু করতে, তোমার দাদাভাই বলছে লাগবে না, তো ও যেহেতু খেয়ে নিতে পারবে, আমার জন্য আর আলাদা করে এই খাটুনি করে ভাজা করবো, থাকবে আমিও বাঁধাকপির শাক দিয়ে খেয়ে নেবো। ওর তো পছন্দের, আমার হলো গিয়ে অপছন্দের। ওই যে বাঁধাকপিটা অপছন্দের বলতে ভুল হবে, মানে খায় না যে তা না, খায়, তবে একটু একটু আমার বেশি ভালো লাগে না। তো দেখি আজকে মানে কী এটা হয়। তোমাদের দাদাভাই তো বলছে খুব নাকি ভালো হয়েছে, তোমাদের দাদাভাইকে এদিকে খেতেও দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে কিন্তু আমি ওই যে ইয়েটা করলাম, ও বলছে খুব টেস্ট হয়েছে, বেশি করে নাও, খুব ভালো হয়েছে এরকমটা। তো এদিকে ইয়ে করে নিয়েছি। আর এদিকে দেখো এবার আমি কিন্তু রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, উপরটা মুছে নিয়েছি, তারপর এই নিচটা মুছে এই সাইডটাও মুছে নিলাম, নিয়ে এবারে দেখো এই সাইডটাও কিন্তু মুছছি। আমি এইমাত্র দোকান থেকে আসলাম, আমি যে ভিডিওর বয়সটা ইয়ে করছি তো সেই শুক্রবার দিনকেই মানে আমি দোকান থেকে আসার পর তারপর নিয়ে ভিডিও নিয়ে বসলাম। তো সেই মানে এসে একটু রেস্ট করলাম, তারপর আজকে তো দোকানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই বাড়িতে এসে আর কোনো কিছু খাইনি, আর রুটি খেয়েছি তো তাই জন্য ইচ্ছেও হচ্ছে না। এখন মনে হচ্ছে মানে একটা কীরকম বলো তো, মনে হচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খাই, এত পরিমাণে গরম লাগছে জানো তো। সেই সকালের দিকে দেখলেই ঠান্ডা পড়েছিল, আর এখন আবার সেই মানে সন্ধ্যার দিকে যেন একটা গরম গরম এরকম ভাব হয়ে আছে। তো যাই হোক এদিকে দেখো এবারে আমার ইয়েটা এই এটা মুছে নিচ্ছি, ওয়াশিং মেশিনটা সাইড ফাইড মুছে নিচ্ছি, নিয়ে এটাকে কিন্তু দিয়ে দিলাম ঢাকা। তারপর এদিকে দেখো ফিল্টারের উপরটাও মুছে নিয়েছি, নিয়ে ফিল্টারের সাইড ফাইডগুলো মুছে বালতিগুলো একটু মুছে দিয়েছি। তোমাদের দাদাভাই নাকি আজকে জলও এনেছে, ওই যে দেখো আমি কি ঘুমের করেছিলাম। আর এখন না কদিন যাবত আমার সকালের দিকে যেন ঘুমটা ভাঙতেই চায় না, ঘুম ভেঙে যায় একদম যখন সাতটা সাড়ে সাতটা বাজবে তখন গিয়ে ঘুমটা ভাঙবে, না হলে না মানে সাড়ে সাতটা বললে মানে ভুল করেছি, মানে সাড়ে সাতটা আটটা বাজতে দশ এরকম দিকে দেখবে আমার যেন ঘুম মানে ঘুমটা ভাঙে না, হয় তোমাদের দাদাভাই আবার আমাকে ঘুম থেকে ডাকও দিয়ে দেবে, কিন্তু ও যে উঠলো বা জল যে নিয়ে আসলো আমি এটা বলতেও পারি না। তো সেদিন আবার আমিই এনেছিলাম, আমি তো কমই আনি, ওই আমার হাত ব্যথার প্রবলেমের জন্য তোমরা তো এটা জানোই। আর আমার ঘরে বেশি তো জল লাগেও না, কারণ সব জল তো মোটরের জলে ইয়ে করা হয়, মানে ধোয়া দেয় কাছাকাছি সমস্ত কিছু, শুধু ইয়েটা করি এই মানে খাওয়ার জলটা। তো এদিকে দেখো এই এবারে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজ তো আর ইয়ে করলাম না, মানে সমস্ত কিছু যে ধুবো এরকম না, এরকম মানে নোংরা হয়নি, তো একটুখানি নোংরা হয়েছে, তাই জন্য ফ্রিজের ইয়েটাকে একটা ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর ফ্রিজটা আমি আগেই অফ করে রাখলাম, কেন বলো তো ফ্রিজ চালানো থাকলে তো আর এইভাবে খুলে রাখতে পারবো না, কারণ বাইরের হাওয়াটা যদি ফ্রিজের মধ্যে যায় তাহলে কিন্তু ফ্রিজ নষ্ট হয়ে যায়। তো তাই জন্য দেখো ফ্রিজটা আমি আগেই অফ করেছিলাম। এবারে সমস্ত কিছু নামিয়ে আমি কিন্তু সব কিছু মুছে নিচ্ছি, নিয়ে এবারে দেখো একটা একটা করে কিন্তু মানে ইয়ে করে রাখছি, কৌটোকাটি সমস্ত কিছু রাখছি। এটার মধ্যে আমার লঙ্কা রাখা, তো একটা একটা করে না সব কিছু জায়গা জায়গা মতো কিন্তু আবার ইয়ে করে রাখবো। জিনিসপত্র যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখা যায় তাহলে দেখবে অনেকটা জায়গাও কম লাগে। আর কি বলতো ওই যে বিশেষ করে রান্নাঘরের লঙ্কা বলো, তারপর মটরশুঁটি বলো, অনেক কিছু, এগুলো যদি ধনে পাতা বলো, এগুলো যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখি তাহলে অনেক দিন যাবত রেখে কিন্তু রান্না করে খাওয়া যায়, নষ্টও কিন্তু হয় না। না হলে তো মানে একদম যদি ইয়ে করে রেখে দিই তাহলে দেখবে এগুলো কিন্তু তাড়াতাড়ি সবজিপাতি নষ্টও হয়ে যায়। তো দেখো এই জায়গাটার মধ্যে আমার কৌটো কাঠি সমস্ত কিছু থাকে, তো এই কৌটোকাঠিগুলো এখানে রাখবো। তো এগুলো মুছে নিচ্ছি। আর এখানে যে সাইড দিয়ে কৌটোকাঠিগুলো রাখলাম, এই কৌটোকাঠিগুলো আবার নিচে নিয়ে যাব। কেন বলো তো এখন তো গরমকাল চলে আসছে, এখন না ফ্রিজে এক দুইটা বোতল জল দিয়ে রাখতে লাগবে। গরমকাল আসলে তো আমি ফ্রিজের জল ছাড়া খেতেই পারি না, আমার জন্য ঠান্ডা জল মানে গরম মানে এমনিতে জল যেন আমার ফিল্টারের যে জলটা, এই নর্মাল জলটা যেন আমার মুখেই রোচে না, মানে ঠান্ডা জল আমার প্রত্যেক দিন লাগবেই লাগবে গরমকালটা যখন আসে। তো এখন থেকে ভাবছি এক দুটা বোতল না ফ্রিজের মধ্যে দিয়ে রাখবো, তো তাই জন্য কৌটোকাঠিগুলো ওই সাইড দিয়ে নেব। তারপর এদিকে দেখো এবারে ফ্রিজটাকে মুছে নিচ্ছি। তো এদিকে দেখো ঢাকাটা সেই দিয়ে রাখলাম, তারপর আবার মনে হলো আমি তো আবার এখানে ইয়ে করবো, এ কাপড় চোপড় ধুবো, তো তাই জন্য আর ঢাকাটা ইয়ে করলাম না, আবার তুলে নিয়েছি। তো এবারে দেখো এই জায়গাটা মুছে নিয়েছি, ফ্রিজটা মুছে এবারে পাখাটা মুছে নিচ্ছি। ঘরের কাজ যেন আর শেষ হয় না, তবে এগুলো যদি না করে রাখি তাহলে হবেও না। দুদিন বাদে আবার আমি চলে যাব, কিন্তু কি বলতো তোমাদের দাদাভাই না যেতে পারবে না, ওরও খুব ইচ্ছে ছিল, ওর একটা অসুবিধার জন্য, এক তো বিয়ের সিজন, তারপর একটা বিশেষ অসুবিধা, তো সেই জন্য তোমাদের দাদাভাই না যেতে পারবে না। তো আমি যাব, আমার আমার বোন যাবে, বোনের বর, বোনের ছেলে, তারপর আমার কাকা কাকি, সব কিছু তো তোমরা ব্লগে দেখবে। একদম খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, এই ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে লাগবে। তো তাই জন্য সংসারের কাজগুলো তো করেই রাখতে লাগবে, যেহেতু দু তিন দিন বাড়িতে থাকবো না, যাচ্ছি কিন্তু দুদিনের জন্যই, তো যাওয়া আসাই মানে দুদিন চলে যাবে, থাকবো শুধু মাঝখানে একদিন। তো সেজন্য না ঘরের কাজগুলো করেই রাখছি, কারণ দুদিন যাবৎ যেহেতু বাড়িতে থাকবো না, এসেই তো আবার সেই কাজের ইয়ে পড়বে। তো যাই হোক, এদিকে দেখো এখন আমার রান্নাঘরের কাজ বলতে পারো কমপ্লিট। এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর আমি এখন বসবো খাওয়া দাওয়া করতে। করতে আবার ওই যে স্নান করে ফ্রেশ হয়ে পুজো টুজো দেওয়া, তারপর দোকানে যাওয়া, তো তারপর থেকে আবার একটা ব্লগ শুরু করে দেবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করি, কারণ সারাদিনে ব্লগ শেয়ার করতে গেলে ব্লগটা অনেকটা লং হয়ে যাবে। তো চলো কালকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও আর একটা একটা লাইক করো।